এবার ময়না শিরোনামের একটি গানের মডেল হয়ে এই প্রথমবারের মতো মিউজিক ভিডিওতে কাজ করেছেন ঢাকাই সিনেমার অন্যতম শীর্ষ নায়িকা শবনম বুবলী। তানির রহমান আংশুর নির্দেশনায় লাইভে ফার্স্ট টাইম এরকম সিদ্ধান্ত নিয়েছেন বুবলী। গানটি লিখেছেন আসিফ ইকবাল ও সুর সঙ্গীত টিউন ও মেকিং করেছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় কণ্ঠশিল্পী আকাশ সেন। গানটি গেয়েছেন এ সময়ের সবচেয়ে জনপ্রিয় কণ্ঠশিল্পী কোনাল। এর আগেও শবনম বুবলির অভিনীত বেশ কয়েকটি সিনেমার গান গেয়েছিলেন কোনাল। তাছাড়া কোনালের অধিকাংশ গানেই প্রায় শবনম বুবলির ঠোঁট মেলানো ছিল। এরই মধ্যে শেষ হয়েছে ময়না গানের শুটিং। গানের বিষয়টি নিশ্চিত করলেও এখনও গানটি নিয়ে বিস্তারিত জানাতে চায়নি কর্তৃপক্ষ। তবে বিশেষজ্ঞদের মতে বুবলির কাছ থেকে প্রতিনিয়ত আমরা ভালো কিছু পেয়ে আসছি, এবারও তার ব্যতিক্রম ঘটবে না তার মনে হচ্ছে। তাই তো ভালো কিছু আশা করা যায়। অন্যদিকে নির্মাতা আংশুর সাথে এ বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করা হলে তিনি জানিয়েছেন দুই একদিনের মধ্যে আপলোড দেওয়া হবে গানটি। অন্যদিকে মুক্তির অপেক্ষায় শবনম বুবলির অভিনীত তিনটি সিনেমা রাখাল সবুজ পরিচালিত সরকারি অনুদানে নির্মিত সর্দার বাড়ির খেলা, জাহিদ জুয়েল পরিচালিত পিনিক এবং শাপলা শালুক সিনেমা পরিচালিত রাশেদ আক্তার। তাছাড়া বর্তমান সময়ে বেশ স্টেজ প্রোগ্রাম ও বিভিন্ন কনসার্ট অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা যায় এই নায়িকাকে। সবার ধারণা সংক্ষেপে বলা যাচ্ছে ময়না গানটি হয়তোবা কোনালের জীবনের বেশ একটি ও বুবলির ক্যারিয়ার সবচাইতে দামি উপহার হতে চলেছে। তো সুপ্রিয় দর্শক, আপনার প্রিয় নায়িকা শবনম বুবলির এই প্রথমবারের মতো মিউজিক ভিডিও গান ময়না দেখার জন্য প্রস্তুত তো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।